আগে নিজেকে সেইভাবে গঠন করা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন এত চিজ থাকতে আমাকে কিন্তু মাটি দিয়ে বানাইছে, ঠিক কিনা? মাটির মানুষ মাটির মতোই হতে হবে। বাজান রে, মাটির উপরে আপনি পায়খানা করেন, মাটি কোনোদিন কিন্তু আপনি বলেন আমার উপর পায়খানা করবে না। মাটির উপর আপনি পেশাব করেন, মাটি কোনোদিন কিন্তু বলে না আমার উপর তোমরা পেশাব করতে পারবে না। মাটির উপর দৌড়াদৌড়ি করেন, মাটি যদি একেবারে যদি নরম হয়ে যেত, আমি আর আপনি কি এত সহজভাবে চলতে পারতাম? পারতাম? মাটির মানুষ, মাটির মানুষ, তার মাটির বৈশিষ্ট্য তার ভেতর থাকা লাগবে, কোন ঠিক কিনা? বাজান রে, এই ব্যাপারে আপনারা জানেন আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর ওমর রে ডাক দিয়ে জানাই দে ওমর, ও আবু বকর, আমার উম্মতের ভেতরে একজন মানুষ আছে যার নাম ওয়াইজাল কারনী রহমাতুল্লাহ আলাইহি। যদি তোমরা পারো তোমার জীবনের গুনাহ মাফের জন্য ওয়াইজাল কারনীর কাছে একটু দোয়া করতে বলিও। ওয়াইজাল কারনী রহমাতুল্লাহ আলাইহিকে দোয়া করতে বলিও, সে যদি দোয়া করে আল্লাহ রাব্বুল আলামিন দোয়া ফেরত দেবে না। বলেন সুবহানাল্লাহ। ওয়াইজাল কারনী 10টা বছর ধরে খুঁজতেছে। কয় বছর?
10।
10টা বছর ধরে খুঁজে ওয়াইজাল কারনীকে খুঁজতেছে। বাজান রে, হজ্জে বাইতুল্লাহ পালন করতে সব মানুষ গেছে। হযরত আমিরুল মুমিনিন উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু তাআলা বাজান রে, হযরত উমর রাদিয়াল্লাহু আনহু তাআলা যায়া বাজান রে ইলান করে দিছে, ওগো তোমরা কি এখানে কোন কর্ণ বংশের কোন লোক আছো নাকি? একজন মানুষ দাঁড়ায়া বলতেছে, হ্যাঁ আমি হলাম কর্ণ বংশের একজন মানুষ।
হযরত আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা বলতেছে, ওগো তুমি যদি কোন বংশের মানুষ হয়ে থাকো তাহলে বলো দেখি, ওয়াইজাল কারনি নামক একটা মানুষ আছে, তোমরা তাকে চেনো কিনা? বলতেছে হ্যাঁ, ওয়াইজাল কারনিরে চিনি। বলছে তিনি এখন কোথায় আছে? ওয়াইজাল কারনি রহমাতুল্লাহ ব্যাপারে বলতিছে তিনি এখন অমুক জায়গায় গাছতলায় দাঁড়ায়া দাঁড়ায়া নামাজে রত আছে। ওইখানে কেন ওয়াইজাল কারনির সাথে আপনার দেখা হবে? 10 মিনিট পরে চেঞ্জ করো, বলো না দিও। বাজান রে, যেই কথা বলছিলাম, ওয়াইজাল কারনি রহমাতুল্লাহ আলাইহি ঠিক আমিরুল মুমিনিন হযরতে আবু বকর সবাই মিলে যখন দেখলেন নামাজে আছে দাঁড়ায়া, অনেক সময় ধরে নামাজ আদায় করলেন। হযরতে ওয়াইজাল কারনির জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা হযরতে আবু বকর দাঁড়ায় অপেক্ষা করে যখন নামাজ থেকে বিরত হলেন, এবার ওয়াইজাল কারনি রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, ওগো তোমরা কারা? আমার মনে হয় তোমাদের শরীর থেকে আল্লাহর নবীর ঘ্রাণ পাওয়া যায়। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়াজ করতে গেলে পড়াশোনা করা লাগে, পড়াশোনা যদি না করা যায় আপনি ওয়াজ করবেন, ওয়াজ আর কেউ শুনবে না, সেই দিন কিন্তু শেষ। ওই আল্লাহুম্মা সাল্লি আলা দেও 10 টাকা, সেই দিন কিন্তু গুজার গিয়া, ঠিক কিনা? এমন ওয়াজ আপনার করা লাগবে যেই ওয়াজ 10 বছরের মধ্যে শোনে নাই, 20 বছরের মধ্যে শোনে নাই, এইরকম ওয়াজ করা লাগবে, তাহলে মানুষ ঠিকই শুনবে, ঠিক কিনা? হযরত ওয়াইসাল কারনী রহমাতুল্লাহ আলাইহি বলতেছে, গো তোমাদের গা থেকে আল্লাহর নবীর ঘ্রাণ পাওয়া যায়, কিন্তু এই লোকটার সাথে আল্লাহর নবীর কোনদিন দেখা হয় না। চিন্তা করতে পারেন, সাথে দেখা হয় নাই। আল্লাহর নবীর কথা শুনছিলেন আয়েজাল কারনি রহমাতুল্লাহ আলাইহি, বাজান রে, উহুদের প্রান্তরে আল্লাহর নবীর দান দান শহীদ হয়েছিল, এই কথা তো সবাই জানে।
বাপ আল্লাহ নবীর দান দান শহীদের কথা শোনে হযরত ওয়াইসাল কারনী প্রথমে দাঁত একটা ভেঙে ফেলে। কয়টা? একটা দাঁত যখন তিনি ভেঙে ফেলেন, এরপরে তিনি চিন্তা করলেন আল্লাহ নবীর কোন দাঁতটা বা ভাঙছে, আমি কোন দাঁতটা বা ভাঙলাম। এমনি করতে করতে পাথর দিয়া পিটাইয়া পিটাইয়া তার মুখের দাঁত একের পর এক ভেঙে ফেলে। এর নাম ভালোবাসা। বাজান রে, হযরতে ওয়াইজাল কারনী যখন মুখের দাঁত এমনি করে ভেঙে ফেলেছে, গালটা যখন তারা ফুলে গেছে, ওই ভাঙা ঝুপড়ির মধ্যে বসে বসে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ করে। যখন তার গালটা ফুলায়া ওই ঘরের মধ্যে ঝুপড়ির মধ্যে হযরত ওয়াইজাল কারনী যখন শুয়ে আছে বাজান রে, আর মুখের ব্যথায় সহ্য করতে পারে না। হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই ঘরটার মধ্যে যায়া ওয়াইজাল কারনীকে সান্ত্বনা দিয়াছে। ধরে বলেন সুবহানাল্লাহ। এটা হলো ভালোবাসা। এটার নাম কি? ভালোবাসা। এই ভালোবাসা যদি না থাকে তাহলে কিন্তু আমি আর আপনি জান্নাতের আশাও করতে পারবো না। ওয়াইজাল কারনী বললেন, আল্লাহ নবী সাহাবীরা, আপনারা কিভাবে আমার পরিচয় পেলেন? হযরত আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আল্লাহ নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ আপনার পরিচয় আমাদেরকে বলে দেয়, আপনার পরিচয় আমরা নবীজির কাছে শুনেছি। এবার ওয়াইজাল কারনীর গায়ে তালিযুক্ত জামা, অনেকগুলো তালি লাগানো আছে। হযরত আবু বকর বলেন, হযরত ওমর বলছেন, ও ভাই ওয়াইজাল কারনী, আপনার জন্য আমরা কোনো খাবার আনবো। বলতেছে, না না, আমার কোনো খাবার লাগবে না, আমার জন্য কোনো খাবার প্রয়োজন হবে না, আমার মহান রব্বে কারীম আমার জন্য খাবার পৌঁছে দেবে। জোরে কোন সুবহানাল্লাহ। বলতেছে, হুজুর, ও ওয়াইজাল কারনী গো, তাহলে আপনার জন্য আমরা কোন কাপড় চোপড়ের ব্যবস্থা করে দেব। বলছে, না না, আমার জন্য কোন কাপড়ের ব্যবস্থা করা লাগবে না, আমার একটা কম্বল আছে, আমার গায়ে একটা জুব্বা আছে, এটাই আমার জন্য যথেষ্ট। আমি গরিব মানুষ, আমার কাছে কোনো খাবার নাই। ওয়াইসাল কারনি বলতিছে, আমার কাছে কোনো খাবার দাবার নাই, আমি আপনাদের কিছু খেতে দেব, তবে মনে রাখেন আমার হাতে কিন্তু সময় নাই। কিছুক্ষণ হযরত আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু তাআলা অপেক্ষা করলেন, আবু বকর অপেক্ষা করলেন, তারপরে তিনি চলে আসলেন। বাজান রে, বাজান রে। এরপরে হযরতে ওয়াইসাল কারনি একটা কথা বলছিলেন, ও আমিরুল মুমিনিন, আল্লাহ নবী সাহাবীরা, এরপরে হয়তো আপনার সাথে আর আমার কোনোদিন দেখা নাও হতে পারে, ঠিক তারপরে আর কোনো দিন তার সাথে দেখা হয় না। দেখছেন, এর নাম হলো ভালোবাসা, এর নাম ভালোবাসা। বাজান রে, যেই কথা বলছিলাম, চোর হলো জাতে ভালো, চোর হলো জাতে ভালো। একজন মানুষ চোরের উপর খুশি হয়, তার সাথে মেয়ে বিয়ে দিয়ে দিলে, চোরের সাথে মেয়ে বিয়ে দেয় কেউ? কিন্তু এমন একটা চোর, এই চোরের সাথে পর্যন্ত মেয়ে বিয়ে দিয়ে দিলেন, তাহলে নিশ্চয় চোর হলেও যাতে ভালো, ঠিক কিনা? আজকে চোরের মতো কিন্তু চোর না, আজকে চোর না। বাংলাদেশে বাড়ি করার পরে কানাডা বাড়ি করে, ঠিক কিনা? সেকেন্ড হোম কানাডায়, মালয়েশিয়ায়। বিশ্ব ব্যাংকের টাকা বাংলাদেশে জমা করার পরে বিশ্ব ব্যাংকের টাকা সুইস ব্যাংকে জমা করে। এই চোররা, এই চোরের সাথে কেউ মেয়ে বিয়ে দেবে? এই চোর বাজান রে চুরি করতে গেছে, চুরি করতে গেছে। প্রথম দিন যখন চুরি করতে যায়, চুরি করতে যায়, দেখে এটা হলো হিন্দুর বাড়ি। কার বাড়ি? দেখে নমস্কারের ছবি আছে। ওই বাড়ি থেকে লোকটা চুরি করলো না, বলল না না, এই বাড়ি থেকে চুরি করা যাবে না, এটা একটা বেধর্মীর বাড়ি, আমি মুসলমান কেমনে চুরি করি? না, চুরি করা যাবে না। ঠিক।
ঠিক তারপর দিন যেই বাড়িতে গেছে সেই বাড়ি দেখে যিশু খ্রিস্টানের ছবি আছে সেই ঘরের ভেতরে। বলল না, এই বাড়ি চুরি করা যাবে না, আর একটু দূরে যায়। আমি একজন মুসলমান, আমি কেমনে হিন্দুর বাড়িতে চুরি করি, খ্রিস্টানের বাড়ি চুরি করি, এটা হয় না। ঠিক আর একটু দূরে যায়, দূরে যায়, ওই ঘরে যখন চুরি করতে গেছে, চুরি করতে যায়, চুরি করতে যায় দেখে একটা টাকার উপর লেখা আছে এটা অবৈধ টাকা।